10টা পরোটা দু জায়গা তরকারি দিয়েছি। ব্যাস, পেমেন্ট ক্লিয়ার। স্যার বলুন, একটা করে ডিম দেবো?
তিনটে করে দু জায়গায়।
তিনটে করে দু জায়গা, কোনো ডিম দেবো না, তিনটে করে দু জায়গা। নিন স্যার, প্যাক করে দেবো। ধরুন, ভরুন।
দিয়া দিয়ে পাশে হাত কারণে, হ্যাঁ ওই পর্যন্ত থাক।
আর ভিডিওর মধ্যে কথা বললে হয়? এ কি, প্রতিটা ভিডিওতেও কথা বলে।
হ্যাঁ তুই ডিস্টার্ব করছিস, হাত মোবাইল ফোবাইল ঢোকা দিচ্ছি।
তিনটে করে দু জায়গা, ডিম দেবো না, 10 টাকা দাও। তরকারি আনলিমিটেড।
দাদা তিনটে পরোটা একটা ডিম।
তিনটে পরোটা দুটো ডিম দিয়ে দিই, 50 টাকা।
না একটা দিয়ে দাও।
তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, যেটা আলু, সোয়াবিন, বড়ি, বাদাম, একটা সেদ্ধ ডিম। তিনটে পরোটা একটা সেদ্ধ ডিম 40 টাকা। এটা তোমার, এই যে 10, 50। স্যার জান এবার ভেতরে গিয়ে খান, পরে আবার হবে, আবার পরে সব হবে।
কি তিনটে খাবে?
মামনি, মামনি এদিকটা চলে আসো মা, ভেতর দিকটা চলে আসো, ওখানে জেনে জলটাল আছে, ওখানে দাঁড়িয়েও না। কি দাদা ভাই বলো? 10টার পর আসো, এখন না প্লিজ, 10টার পর আসো, করে যেও দাদা প্লিজ। হ্যাঁ লাইনে দাঁড়াও। স্যার বলুন।
তোমরা ওইখানটা দাঁড়াও দেখি,
যা মা ভেতরে গিয়ে দাঁড়াও, মা ভেতরে গিয়ে দাঁড়াও।
এখানটা দাঁড়িয়ে যাও।
পুরো ফ্যামিলির জন্য আলাদা জায়গা আছে, মাদের এখানে দাঁড় করিয়ে দাও, পরে কথা বলছি। তিনটে পরোটা আর কি,
ডিম নেবে না?
এই যে 70 টাকা।
দুটো করে রাজুদা,
কয় জায়গা? দুটো
একটা সাইড করে, একটা সাইড করে, একটা সাইড করে।
দাদা, একটা সাইড করে দেবে, একটা খাবে তো? দুটো করে পরোটা না তিনটে করে?
দুটো করে পরোটা একটা ডিম।
এক জায়গায় দিলে হবে না? এক জায়গায় চারটে দিয়ে দাও।
না না, ওনার ডিস্টার্ব করে লাভ আছে? হ্যাঁ এরকম থাক, পরে দেখছি।
পেঁয়াজ দিয়ে দেবো রাজুদা।
এরা যদি রান্নাটা না করতো তাহলে আবার এত কিছু হতো না, ওরাও লেগে গেছে।
গোপালদা সেদিন হয়েছিল, অনেক কথা বললো,
অনেক কিছু হয়েছে, অনেক কিছু।
পরোটা নিতে এসছি।
আমার মোবাইলে দেখছি ওই শুভজিৎ স্যার, শুভজিৎ। ও কিন্তু আর একটা মাল, ও কিন্তু আরেকটা মাল।
দুটো করে পরোটা, একটা করে সেদ্ধ ডিম, দু জায়গা, 60 টাকা।
কত দিলে? হ্যাঁ না, 10 টাকা দাও। স্যার বলুন।
সাতটা পরোটা পার্সেল।
এ বাবা, এই হ্যাঁ ঠিক আছে, আবার না দিলেও তো হতো। এই এগুলো পরিষ্কার করে দাও। 7টা 7 পিস তো। 1 2 3 4 5 6 7। দাদা গেট তো দাদা, লাইনটা চাপুন, লাইনটা দিকে চাপো বাবা, চাপো, লাইনটা চেপে যাও। 7টা পরোটা।
গেটের সামনে দাঁড়িও না, একটা সাইডে দাঁড়াও।
এর জন্য ব্রিগেড মাঠ লাগবে।
ময়দানটা হলে ভালো হতো রাজুদা।
হ্যাঁ।